তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আমার আইডিটা সেল দিয়ে দিব। তো আইডিটাতে ভালো কালেকশনই আছে, মোটামুটি চলে। দেখেন রেড বানিগুলো আছে। আইডিটাতে খেলা হয় না, অনেক কম খেলা হয়। তো ভাবতেছি আইডিটা ফেলে না রেখা সেল দিয়ে দিই। তো আপনাদেরকে কালেকশনগুলো দেখাই। দেখেন আত্মিকগুলো বান্ডিলও আছে, এটা কয়দিন আগে আসছিল, এটা আসে। মোটামুটি চলে আইডিটা, এতটা খারাপ না, কম দামের মধ্যে ছেড়ে দেবো। রেড বানি আছে, যেটা কয়দিন আগে এসেছিল, এখন বর্তমানে অনেক রেয়ার। তো এক কথায় বলতে গেলে অনেক ভালোই আইডিটা, এতটাও খারাপ না, কম দামের মধ্যে ছেড়ে দেবো আইডিটা। অনেক শখের একটা আইডি বানাইছিলাম, একটা জার্সি আছে, ভালোই কালেকশন। এটা অনেক আগের আইডি, এখন আর খেলা হয় না, আগে একটা সময় খেলতাম, এখন গেম খেলা ছেড়ে দিতেছি আস্তে আস্তে। তো আপনাদের তো ইমোটটি দেখাইনি, ইমোটগুলো দেখেন, অনেক রেয়ার ইমোট, ভালো ভালো ইমোট আছে সব। যদি কেউ নিতে ইচ্ছুক থাকেন তাহলে অবশ্যই ইনবক্সে মেসেজ দিয়েন। গান কালেকশনগুলো দেখাই আপনাদেরকে। এম ফোর ওয়ান টপটা আছে, একে উইন্টারেরটা আছে, স্কারের ভালো কোনো স্কিন নাই, রোজার নেই, এক্সএমের আছে, আগের আছে একটা, প্যারাফেলের আছে একটা, কিংফিশার নাই, এমবি ফাইভের একটা আছে, বিএসএস এর একটা আছে, এমবি ফোরটি আছে, আর এই যে টপ রেয়ার বানি এমবি ফোরটিটা আছে, একটা সময় অনেক জনপ্রিয় একটা এমবি ফোরটি। যারা ওল্ড প্লেয়ার তারাই বলতে পারবে এমবি ফোরটিটা কেমন। এম টেনের একটা স্কিন আছে, মানে আগে একটা সময় খেলা হয়েছে অনেক, এখন বর্তমানে আর খেলা হয় না। গুলাল স্কিন আছে বারোটি, তার মধ্যে সবটি গুলোয়ালই ভালো, রেয়ার রেয়ার কয়টা গুলোয়াল আছে।
তো যদি ভাই কেউ নিতে ইচ্ছুক থাকো তাহলে কমেন্ট বক্সে বললো।